নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার আমার চ্যানেলে সুস্বাগতম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। প্রভু রামের কৃপায় আমিও ভালো আছি। এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব 2025 সালে রামনবমীর পূর্ণাঙ্গ সময়সূচি। বাড়িতে আপনারা কত সহজে কিভাবে রামনবমীর পুজো করবেন সেটা বিস্তারিতভাবে জানাবো আজকের এই পর্বে, এবং এর সাথে জানাবো যে এই রামনবমীর পুজোর দিন কোন কোন ভুলগুলি একদমই করবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে যদি আপনি নতুন সাথী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে এই রকম ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। রামনবমী হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শ্রীরামের জন্মতিথি হিসাবে পালিত হয়ে থাকে। প্রত্যেক বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই উৎসব উদযাপিত হয়। এটি চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রির শেষ দিনে পালিত হয়ে থাকে। ভগবান রাম হলেন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। তিনি হলেন ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। ভগবান রামের জন্মতিথি গোটা দেশেই মহা ধুমধামের সাথে পালিত হয়ে থাকে। আসুন জেনে নিই যে এই বছর অর্থাৎ 2025 সালে রামনবমীর সময়সূচি। 2025 সালে রামনবমী পালিত হবে 6ই এপ্রিল বা 1431 বঙ্গাব্দের 23শে চৈত্র রবিবার। রামনবমী তিথি শুরু হবে 2025 সালের 5ই এপ্রিল বা 1431 বঙ্গাব্দের 22শে চৈত্র শনিবার সন্ধে 7টা 26 মিনিটে এবং শেষ হবে 6ই এপ্রিল বা 1431 বঙ্গাব্দের 23শে চৈত্র রবিবার সন্ধে 7টা 22 মিনিটে। ভগবান রামের জন্ম সময় হিসাবে মধ্যাহ্ন মুহূর্তকে বিশেষ শুভ মনে করা হয়। এই সময়ে পুজো করা অত্যন্ত ফলপ্রসূ। 2025 সালে এই শুভ মুহূর্ত থাকবে সকাল 11টা বেজে 8 মিনিট থেকে দুপুর 1টা বেজে 39 মিনিট পর্যন্ত, অর্থাৎ মোট 2 ঘন্টা 31 মিনিট।
রামনবমীর মধ্যাহ্ন মুহূর্ত 6 এপ্রিল দুপুর 12টা বেজে 24 মিনিট থেকে শুরু হয়ে দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত থাকবে। প্রভু শ্রী রামচন্দ্রের পুজো করলে জীবনে খ্যাতি ও সৌভাগ্য লাভ হয়ে থাকে এবং সাথে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এবং রামনবমীর বিশেষ এই পবিত্র দিনে আমরা কিভাবে বাড়িতে রামনবমী পুজো করতে পারি আজকে সেটাই শেয়ার করে নেব আপনাদের সঙ্গে। তাহলে প্রথমেই বলছি পুজোর উপকরণ কি কি, অর্থাৎ প্রভু শ্রীরামের পুজো করতে গেলে কি কি উপকরণ আমাদের আবশ্যক। প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে প্রভু শ্রীরামের একটি ছবি বা মূর্তি। এছাড়া লাগছে গঙ্গা জল, গোলাপ জল, অগরু, সাদা বা হলুদ রঙের কাপড়, আর লাগছে একটি বেদি বা জল চৌকি, সাদা চন্দন, লাল চন্দন, সিঁদুর, পৈতে, মৌলি সুতো, আলতা, শাখা, পলা, নোয়া, প্রদীপ, ধূপকাঠি, ধুনো, কর্পূর, পঞ্চপ্রদীপ, শঙ্খ, সাদা, হলুদ ও লাল ফুল, ফুলের মালা, তুলসী পাতা, আর লাগছে ফল ও মিষ্টি। প্রথমেই আমি যে বেদিতে প্রভু শ্রীরামের ছবি রেখে পুজো করব সেই বেদিটি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর উপরে আমি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি, তারপরে একটু আতপ চাল ছড়িয়ে দিলাম এবং তার উপরে কিছু ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি এবং তারপরে আমি হলুদ রঙের এই সিল্কের কাপড়টা বসিয়ে দিলাম। এরপর আমি প্রভু শ্রী রামের মূর্তি রাখলাম। পুজোতে বসেই আমি প্রথমেই গঙ্গা জল দিয়ে আচমন করে নিচ্ছি। বাম হাতে আমি গঙ্গা জল নিচ্ছি এবং ডান হাতের অনামিকা দিয়ে নমবিষ্ণু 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 এই তিনবার বলে আমি আচমন করে নেব এবারে। এরপর পরিষ্কার জলে হাত ধুয়ে হাত জোড় করে আমি বিষ্ণুদেবকে স্মরণ করে নিচ্ছি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিপা যশরিত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবন ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এরপর আমি একটি ঘিয়ের প্রদীপ ও একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি এবং তিনটি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এবারে আমি একটি পাত্রের মধ্যে গঙ্গা জল, তার সাথে গোলাপ জল ও অগরু ভালো করে মিশিয়ে নিয়েছি এবং সেখান থেকে একটি সাদা কাপড়ে এই জল নিয়ে প্রভু শ্রীরামের ছবিটি ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি। এবার আমি প্রভু শ্রীরামকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি।
এরপর তার তিন ভাইকেও আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম। এরপর মাতা সীতা ও হনুমানজিকে আমি লাল চন্দনের ও সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। প্রভু শ্রীরামের উদ্দেশ্যে আমি এখানে একটি পৈতে নিবেদন করলাম এবং বস্ত্রস্বরূপ আমি এই ছবিতে একটি মৌলি সাদা সুতো গঙ্গা জল, গোলাপ জল ও অগরু লাগিয়ে অর্পণ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা বা লাল বা মৌলি সুতো বস্ত্র হিসাবে অর্পণ করতে পারেন এবং আপনারা চাইলে এখানে কিন্তু একটি ধুতিও অর্পণ করতে পারেন। আমি মাতা সীতাকে আলতা, সিঁদুর, শাখা, পলা ও নোয়া ও একটি টিপের পাতা নিবেদন করে দিলাম। এবার আমি সাদা চন্দন মিশ্রিত তিনটি তুলসী পাতা প্রভু শ্রীরামের শ্রীচরণে অর্পণ করে দিলাম। এরপর হনুমানজির বুকে যেহেতু শ্রীরামচন্দ্রের বাস, তাই আমি হনুমানজির বুকে একটি সাদা চন্দন মিশ্রিত তুলসী পাতা নিবেদন করে দিলাম। সাদা চন্দন সহযোগে একটি ফুলের মালা শ্রীরামচন্দ্রের ছবিতে অর্পণ করে দিচ্ছি। এরপর আমি তিনটি হলুদ ফুল সাদা চন্দন সহযোগে শ্রীরামচন্দ্রের চরণে অর্পণ করছি। এই সময় যে মন্ত্রটি আমি উচ্চারণ করব সেটি হলো ওং রাং শ্রীরামচন্দ্রায় নমঃ, ওং রাং শ্রীরামচন্দ্রায় নমঃ, ওং রাং শ্রীরামচন্দ্রায় নমঃ। এরপর আমি তিনটে লাল ফুল নিয়ে নিয়েছি। লাল চন্দন সহযোগে আমি মাতা সীতার শ্রীচরণে অর্পণ করব। এই সময় আমি যে মন্ত্রটি বলবো সেটি হলো ওং সিং সীতাওই দেব্যই নমঃ, ওং সিং সীতাওই দেব্যই নমঃ। এরপর হনুমানজিকে আমি তিনটি লাল ফুল লাল চন্দন মাখিয়ে অর্পণ করছি। এখানে মন্ত্রটি বলবো ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ, ওং হং হনুমতে নমঃ। এরপর আমি শ্রী লক্ষ্মণ, শ্রী শত্রুঘ্ন ও ভরতের উদ্দেশ্য সাদা চন্দন মিশ্রিত তিনটি করে ফুল অর্পণ করছি। এই সময় যে মন্ত্রগুলি আমি বলবো সেটি হল ওং ভরত প্রাণদাত্রে নমঃ, ওং ভরত প্রাণদাত্রে নমঃ, ওং ভরত প্রাণদাত্রে নমঃ, ওং লক্ষ্মণ প্রাণদাত্রে নমঃ, ওং লক্ষ্মণ প্রাণদাত্রে নমঃ, ওং লক্ষ্মণ প্রাণদাত্রে নমঃ। তারপরে বলবো ওং শত্রুঘ্ন প্রাণদাত্রে নমঃ, ওং শত্রুঘ্ন প্রাণদাত্রে নমঃ, ওং শত্রুঘ্ন প্রাণদাত্রে নমঃ।
এবারে প্রভু শ্রী রামচন্দ্রের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। একটি ফুল সাদা চন্দন মিশ্রিত ও তুলসী পাতা নিয়ে মন্ত্রটি বলতে হবে, সেটি হলো রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এষ পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এষ পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। আবার বলে দিচ্ছি, বারবার মনে রাখবেন এই মন্ত্রটি পুষ্পাঞ্জলির। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। এষ পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। এবার আমি হাত জোড় করে প্রভু রামের প্রণাম মন্ত্রটি বলবো। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণ ধম্বি বামত জানকী শুভা পুরত মারুতীর্থস্য তং নমামি রঘুত্তম।
এবারে আমি হাত জোড় করে শ্রীরামচন্দ্রের বন্দনা করে নিচ্ছি। আপদামপহন্তারং দাতারং সর্বসম্পদাম লোকভিরামং শ্রীরামং ভুয়ো ভুয়ো নমঃ। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। নীলাম্ভুজ শ্যামল কমলাঙ্গম সীতা সমারোপিত বামভাগম পানৌ মহাশায়ক চারু চাপং নমামি রামং রঘুবংশনাথম। এই রামচন্দ্রের বন্দনা আপনারা হনুমান চালিসার বইতেই পেয়ে যাবেন। এরপর আমি ভোগ নিবেদন করব। এখানে আমি দু রকমের মিষ্টি নিয়েছি, দোকান থেকে কিনে আনা ক্ষীরের লাড্ডু, সন্দেশ আমি নিবেদন করলাম ফুল ও তুলসী পাতা দিয়ে প্রভু শ্রী রামকে। এবং এরপরে আমি চালের পায়েস ভোগ হিসাবে নিবেদন করেছি এবং আমি একটু চালের চাল ও ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে তার সাথে তিন রকম ভাজি দিয়ে আমি রামজির উদ্দেশ্যে নিবেদন করলাম তুলসী পাতা ও ফুল সহযোগে। এবং আমি পানীয় জলে একটি গ্লাস নিবেদন করলাম, সেখানেও আমি তুলসী পাতা দিয়েছি। এবং রামজির উদ্দেশ্যে যে পাঁচটি ফল আমি নিবেদন করেছিলাম সেই পাঁচটি ফলও কিন্তু আমি তুলসী পাতা সহযোগে নিবেদন করলাম। এরপর আমি প্রথমে ধূপ দিয়ে, তারপর প্রদীপ দিয়ে, তারপর পঞ্চপ্রদীপ দিয়ে ও তারপর কর্পূর দিয়ে ও তারপর আমি ধুনো দিয়ে আরতি করব।
একে একে আমি ঘন্টা বাজিয়ে আরতিগুলো করছি এবং আরতি আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, আমি অল্প অল্প করে দেখিয়ে দিলাম। তারপরে আমি তিনবার শঙ্খ বাজিয়ে নেব। এরপর আমি রামনবমী ব্রতকথা পাঠ করব এবং এটি আপনারা মেয়েদের ব্রতকথা বলে একটি বই পাওয়া যায় দশকর্মা ভাণ্ডারে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন এবং সেখানেই আপনারা এই রামনবমী ব্রতকথা পেয়ে যাবেন। এবং এই ব্রতকথার পরে আমি hanuman chalisa পাঠ করব। সবশেষে আমি প্রভু শ্রী রামের কাছে হাত জোড় করে মনে মনে প্রণাম জানিয়ে আমার মনস্কামনা জানাচ্ছি। হাতে আমি একটি পদ্ম নিয়ে নিয়েছি সাদা চন্দন সহযোগে, আপনারা অন্য যে কোনো ফুল নিতে পারেন। সাথে আমি পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। এরপর আমি এই পদ্মটি ভগবান শ্রীরামের শ্রীচরণে অর্পণ করলাম। রামনবমীর দিন পুজোতে যে ভুলগুলো একদম করা যাবে না সেই বিষয়গুলো এবার মাথায় রাখতে হবে। ১ নম্বর, সর্বদা পরিষ্কার বস্ত্র পরিধান করে শুদ্ধ ও শান্ত মনে ভগবান রামের পুজো করুন। পুজোর সময় বাসি প্রসাদ বা শুকনো ফুল দেওয়া উচিত নয়। ৩ নম্বর, পুজোর সময় যদি প্রদীপ নিভে যায় তাহলে সেই প্রদীপ না জ্বালিয়ে নূতন করে প্রদীপ জ্বালান। ৪ নম্বর, রামনবমীর দিন কোনো তামসিক জিনিস যেমন পেঁয়াজ, রসুন, মদ, মাংস ইত্যাদি একেবারেই সেবন করবেন না। ৫ নম্বর, যদি রামনবমীতে উপবাস করেন তাহলে রাগ, কাম, অশ্লীলতা, লড়াই, ঝগড়া ইত্যাদি থেকে দূরে থাকতে হবে। তাহলে বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে রামনবমী পুজো করে নিতে পারেন। আজকের এই ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনারা আর কোন কোন পুজোর ব্লগ ভিডিও দেখতে চাইছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাচ্ছেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। কমেন্টে অবশ্যই আপনারা জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখতে ভুলবেন না। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম।